আহ, খালি রস আর রস, হাই রে সাপ।
এ ভাই।
ঠান্ডা হয়ে গেল গা, হ্যাঁ।
আক্কেল কেন গেছে গা?
কে?
কলেবার মধ্যে পড়ে পাইলাম এত দামের ফোনটা। তুই হারালো নি?
কস কি তুই?
হ্যাঁ।
আমি তো মনে করছি চার্জে আছে। হাই রে হাই।
চার্জে আছে।
হারাইলে কি অবস্থা হলো নি?
কত বড় উপকার করলাম।
তরমুজ আর দাম যাবো না, ও কথা বাদ। উপকার করছস, ভালো কথা, ছোট ভাই মানুষ, ধন্যবাদ দিলাম, যা। আইছে তরমুজ খাওয়ার ধান্দা।
টেহা আছে, টেহা দিয়ে কিনে খাম নাকি রে বাতেন?
তো যা কিনা কাকা, এনে আইছস কে?
জাদু দেখবো একটা।
কিসের জাদু?
টেহার জাদু।
জাদু দেখাবি না, তরমুজ খাওয়ার ধান্দা কোনটা?
টেহা আছে কিনে খামু, ধান্দা করে খামু কে?
ও, তাও তো এক কথা।
এই টেহাটা তোমার চোখের সামনে হাওয়া করে আলাম।
হাওয়া করে আলাম রবি?
হ্যাঁ।
<laughs> আমার বোধাই পাইছে, তুই হাওয়া করবো।
এনু নজর, এনু সম্পূর্ণ নজর দিবা এনু। অন্য মেয়ে কোনো নজর দিবা না, হ্যাঁ?
আচ্ছা।
এই দেখো।
<laughs> ওই যে আছে।
এনু নজর, এনু।
আচ্ছা।
যাবো গা দেখবা।
ওই যে আছে।
এনু নজর, উম্মিক নজর কে?
আচ্ছা, আচ্ছা। আমি জানি তোর বাঁয়ে হাতে টেহা আছে।
কো?
মা, আসলে তো টেহা গেল কোনো? হায় রে হায়, টেহা হাওয়া করে আলাইলি নগদ নগদ। কোন কোন টেহা? হ্যাঁ? হায় রে হায়। কি? কি হয়েছে? আকাশ কিসের?
টেহা কো?
কিসের টেহা?
জিরা। টেহা?
তুই তো ওটা জাদু দেখা হাওয়া করে আলাইছস। এই, টেহা করছস কে? হ্যাঁ, যা, হাগাও।
এ, টেহা দে ভাই, টেহা দে, আমি আর আমু না, টেহা দে, আমার টেহা দে।
দেখছি তাহলে?
এই, টেহা এনু আছিল, আমি তুইছি।
তুই দিন না কইলি, হাওয়া করে আলামু জাদু দেখাইয়া, তা হাওয়া হয়ে গেছে কেন আমার দোষ হয়েছে? কি?
এই যে ভাই, এটা বাটপারি ভাই, টেহাটা দে ভাই, ভাই, দাদা কইছি দে, আমার টেহাটা দে।
বাট, যা, হট, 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 যা, যা, এদিকে যা। এই শালা পুন্ডা, যা, যা, যা। উফ, আইছে তরমুজ খাওয়ার ধান্দা নিয়া ফাজলামো শুরু করছে। নিজেই কইলো জাদু দেখাইয়া টেহা হাওয়া করবো, আবার এখন আমার কইছে আমি বলে নিছি। ফাজলামো শুরু করছে।
একটা তরমুজ নিবার পাইনি সব।
এই রে জাদু দেখাইলো।
হাই রে। তুই টেহা নিছস? এ ভাই, আমার টেহা নিছে না তুই? ওই 100 টেহা নিছে না তুই?
আমি নি, আমি নি। এই, তোর আবার কি শুরু করলি?
টেহা দে তুই।
হ্যাঁ?
আলা, আমার টেহা দে।
দেখছো না?
আমার টেহা নিছে, হজম করার দিম না তোর। আমার 100 টেহা ভাই, তুমি সাক্ষী। তুমি সাক্ষী ভাই, তুমি সাক্ষী।
এটা তো আমি জানি, কিন্তু
ভাই, আমার 100 টাকা নিছে ভাই, অতি।
এখনই দেখলাম ভালা বারে, এখনই তোর আবার কথা।
তুই জানিস ভাই, আমি নাই।
তুই জানিস এই তোরা দেখছি তোরা মারামারি করা।
ফাজলামি শুরু করছে। আমি জানিছি ফাজলামি শুরু করছে। ও দেখি আমি তো আমার দোষ দেয়। মারো। এই কেমন কর
এখনই বালা দেখতেছে, আবার এখনই নারাই দেখতেছি, ঘটনা বুঝতেছি না।
চল তোর খবর করে ফেলছি আজকে।
শালার বদমাইশেরা এখনই বালা আবার এখনই নারাই শুরু করে দিছে। কিরকম মানুষের নামে কিছুই বুঝি না। কেরা তোর শুনে গেল? শালা ঘরে বাদ পারি দেখছ, আমি বুঝবারি পাইলাম না। শালারা খালি আরেকবার আইলি হয়, কি করে আলাইছে তরমুজ খাইয়া। হায় রে হায়, এই জেলার তরমুজ মনে হয় স্বাদ লাগবে বেশি, নাল টকটকা। এর সাদা অংশ নিম না, খালি নাল অংশটাই নেই, সূক্ষ্মভাবে কাটন লাগবো। শালা আজকে জীবন শেষ করে যাবো। তুই যাবি না কিন্তু দিকে।
হ্যাঁ, আঙ্গুরে তরমুজ আছে না রে?
কি হয়েছে রে? আইসাস?
হ্যাঁ ধর, ধরিস। তোমার ছুরিটা একটু দিবে? না ছুরি দেন যাবো না, ছুরিটা নেই।
আমি তরমুজ বালা নে
আঙ্গুরটা অনেক লাল না রে? তুই না দেশ আমরা দিমু নাকি রে?
দেলা যা যা খাগা।
ধর। মিষ্টি আছে?
আমার আছে যা। আমারটা নাল, তখনটা সাদা, তখনটার বেশি মিষ্টি নাই।
আরে মিষ্টি আঙ্গুরটা নে রে বাতেন। ও এটা কামড় দে।
যা খাম না।
হেভি টেস্ট, খুব স্বাদ। এত এত স্বাদ কে?
একবারে
এত স্বাদ কে হবে?
তে দেখি না রে। সাদা জিনিসের যে কি স্বাদ সেটা আমার জানা আছে। আমারটা নাল, বুঝিস নাই?
ভালো থাকিস।